হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট পুডিং বানানোর রেসিপি। তো থাকবে ঘরোয়া কিছু টিপস। প্রথমেই বলে নেই, পুডিং বানাতে যে পরিমাণ দুধ দিবেন, যদি সেটা হাফ কেজি হয় তাহলে তার সাথে অবশ্যই তিনটা ডিম দিতে হবে এবং এক কেজি পরিমাণ হলে চারটা বা পাঁচটা বা এর অধিক ডিম দিলে ভালো। আমি আজকে এক কেজি দুধ দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। প্রথমেই দুধটাকে ভালোভাবে জাল করে নিব এবং জাল করে দুধটা কমিয়ে নেব। অর্ধেকটা পরিমাণ করে নিলে ভালো হয়। চারটা ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমগুলো ভালোভাবে হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে নিয়েছি যাতে ভিতরে লাঁচ না থাকে। পুডিংয়ের মোল্ডে আমি ক্যারামেলটা বসিয়ে নিয়েছি। একটি ছড়ানো পাত্রে কিছুটা পরিমাণ পানি এবং একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা মিডিয়াম হিটে গরম করতে দিয়ে দিব। তারপর ফেটানো ডিমটাকে একটি ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে দুধের সাথে মিশিয়ে দিব। দুধটাকে আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম এবং তিন ভাগের দুই ভাগ করে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এই অংশটুকু আমি সাইডে রেখে দিব। দুধটা জাল করে আমি আগে থেকে ঠান্ডা করে নিয়েছিলাম। এটা কুসুম কুসুম গরম থাকবে, এর বেশি গরম থাকলে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে দুধটা যেন বেশি গরম না থাকে। ক্যারামেল তৈরি করা পাত্রে আমি দুধটা ঢেলে দিলাম। এখন আমরা পাত্রটিকে বসিয়ে দিব। একটি ঢাকনের সাহায্যে এটাকে ঢেকে দিব। অবশ্যই পুডিংয়ের পাত্রের উপর কিছু একটা ভার দিয়ে রাখতে হবে, না হলে পানিটা যখন গরম হয়ে ফুটতে শুরু করবে তখন পুডিংয়ের ভিতরে পড়ে যাবে। আমি যখনই হাতের কাছে কিছু না পাই তখনই একটা স্টিলের মগে করে এক মগ পানি দিয়ে ওটা দিয়ে ভাতটা তৈরি করি। দেখুন আধা ঘন্টা পর আমার পুডিংটা কত সুন্দরভাবে পারফেক্টলি হয়েছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এটাকে আমি ঠান্ডা হতে দিব এবং ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টা। চার ঘন্টা পর পুডিংটাকে একটি সমান পাত্রে নামিয়ে নিয়েছি। এটাও একটা ট্রিক, এটা খুব সহজে পারা যায়। এই ট্রিকটা ব্যবহার করলে অবশ্যই আপনারা খুব সহজে পুডিংটা প্লেটে সেট করতে পারবেন। পুডিংটা ভেঙে যাওয়ার ভয়ও থাকবে না। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার নতুন চ্যানেলকে সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।